হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকের ফোনে দেখবেন যে ডান দিকে টান দিলে ব্যাক হয় এবং নিচ দিয়ে টান দিলে হিস্টোরি দেখাচ্ছে, কিন্তু আমাদের ফোনে কিন্তু নিচে তিনটা বাটন আছে। আমরা এই তিনটা বাটন দিয়ে একটা দিয়ে ব্যাক করি, একটা দিয়ে হিস্টোরি দেখি আমরা। সো যে সিস্টেমের কথা বললাম যে ডান দিক দিয়ে টান দিলে, বাইরে থেকে টান দিলে কিন্তু ব্যাক হয়ে যায়, নিচ থেকে টান দিলে একদম হিস্টোরিগুলো দেখা যায় আমরা কি কি অ্যাপস ইউজ করছি। এই জিনিসটা কিন্তু আইফোনে চলে, আইফোনের ক্ষেত্রে কিন্তু এটা। কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে ওই সিস্টেমটা করব, ওইটা করে ফোন চালাবো, সবসময় তো আমরা বাটনে দেখি, বাট এইভাবে টানলে আইফোন আইফোন ফিল আসে। সো সেইটা কিভাবে করবেন আপনার স্মার্টফোনে, যে কোনো স্মার্টফোনে এটা করতে পারবেন, সেটা আজকে দেখাবো। সো প্রথমে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে আপনি নিচে চলে আসবেন অ্যাডিশনাল সেটিং। অ্যাডিশনাল সেটিংয়ে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখেন full screen display, full screen ডিসপ্লেতে ক্লিক করবেন। আমার হাতে যে স্মার্টফোনটি সেটা কিন্তু রেডমির ফোন। রেডমি ফোনে আপনি এই জিনিসটা পাবেন। এখানে এডিশনাল সেটিংয়ে ফুল স্ক্রিন ডিসপ্লে যেটা, ওই অপশনটাতে চলে আসবেন। চলে আসার পর ডান দিকে দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন জেস্টার্স, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নট নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমার স্মার্টফোনটি কীরকম হয়েছে। ডান দিক দিয়ে এখন আমি টান দিলে দেখেন যে আমার স্মার্টফোনটি থেকে কিন্তু ব্যাক হয়ে গেছে। এখন আমি যদি নিচ দিয়ে টান দিই সো একদম কেটে গেল। আবার যদি আমি নিচ দিয়ে টান দিয়ে ধরে রাখি দেখেন হিস্টোরি দেখা যাচ্ছে। সো আপনি কিন্তু যে কোনো স্মার্টফোনে এটা করতে পারবেন। আপনি যে কোনো ফোন থেকে যদি অ্যাডিশনাল সেটিংয়ে গিয়ে ওইটা আপনি না পান, ফুল স্ক্রিন ডিসপ্লেটা যদি না পান, তাহলে যে কাজটি করবেন আপনারা এখানে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন জিস্টার্স। জিস্টার্স লিখে সার্চ করার পর এখানে দেখবেন double check for the gestures, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি খুঁজে পাবেন যে জিস্টার্স মোড। এখানে বাম দিকে দেখতে পাচ্ছেন বাটন, বাটনে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন যে বাটনগুলো শো করছে এবং ডান দিকে ফুল স্ক্রিন জিস্টার্স, এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার ফোনটা আইফোনের মতো সিলেক্ট হয়ে গেছে। যে আমরা ডান দিক থেকে যদি টান দিই তাহলে ব্যাক হয়ে যাবে এবং নিচ থেকে যদি টান দিয়ে ধরে রাখি আমাদের হিস্টোরিগুলো দেখা যাবে। যেটা আমরা বাটন দিয়ে করতাম সেটা এখন আমাদের চতুর্দিক থেকে বাটন দিয়ে করার থেকে এটা সুবিধা হলো যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি যখন ভার্টিক্যালি মোবাইলটা চালাবেন তখন ডান দিক দিয়ে আপনি টান দিয়ে ব্যাক করতে পারবেন, বাম দিক দিয়ে টান দিয়ে ব্যাক করতে পারবেন। অনেক সময় হয় যে আপনি বাম হাত দিয়ে ফোনটি ধরে রাখছেন, এখন ব্যাক করতে গেলে দেখা যায় আপনার হাত আঙুলটা কিন্তু নিচে আনা লাগতেছে, সেক্ষেত্রে দেখা যায় যে বাম দিক দিয়ে আপনি টান দিলে কিন্তু ফোনটা ব্যাক হয়ে যাচ্ছে। এটা হলে অনেক সুবিধা হয়। সো যারা এটা এখনও ট্রাই করেননি অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, দেখবেন যে আপনার অনেক ক্ষেত্রে এইটা সুবিধা হবে, আপনার বাটনের থেকে এইটা অনেক হেল্পফুল হবে এবং কাজে লাগবে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।